আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আব্বুরের সাথে নিয়ে চলে আসি আমাদের ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট মার্কেটে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে আর কি। তো এখানে একটা জিক্সার মনোটন পছন্দ হয়েছে। আমার আগে একটা গাড়ি ছিল, গাড়িটা পালসার ডাবল ডিস্ক, ঠিক আছে, একুশের মডেল। তো এই গাড়িটা বিক্রি করে দিছি এক লাখ পনেরো, এক লাখ পনেরো বলতে প্রায় সাড়ে তেরোর মতো বিক্রি করে দিছি। ওই গাড়িটা বিক্রি করে এদিক দিয়ে টাকা ম্যানেজ করতে হয়েছে, যার কারণে একটু দেরি হয়ে গেছে, রাত্র হয়ে গেছে আর কি। তো আব্বুরে নিয়ে রাত্রে চলে আসে এখানে আপনার বাইকটা কেনার জন্য। তো এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকাতে গাড়িটা কিনে নিলাম। আব্বুরে নিয়ে বাইকে তেল পুরাইছি, পুরাইয়া বাড়িতে চলে আসি। তো পরের দিন চলে আসি আমাদের কোটবাড়ি বিশ্ব রোড বাইক সার্ভিসে। বাগিনা বললো এখানে সার্ভিস নাকি অনেক ভালো, তো যার কারণে এখানে নিয়ে আসলাম। আসার পরে ওনারা গাড়িটা মানে পার্ট পার্ট যা আছে সবগুলোই খুলছে, পুরো বাইকে একবারে মানে উলঙ্গ করে ফেলছে। এরপরে বাইকে কিছু মালামাল লাগছে, যেরকম বাম্পার, এরপরে মোবিল, এরপরে অয়েল সেল, এরপরে আরও টুকিটাকি অনেক কিছুই লাগছে, প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো মাল লাগছে। বাগিনারে বললাম, বাগিনা আমি এখন যাবো না, তুই যা নিয়ে। তো বাগিনারে পাঠাইলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট, যেখান থেকে আমি বাইকটা কিনছিলাম ওইখানে পাঠাইছি। সারাদিন দোনো মা ও বাগিনা এই বাইক নিয়ে কোটবাড়ি বিশ্ব রোডে পড়েছিলাম, ঠিক আছে। মানে বাগিনারে পাঠাইছি মালগুলা নিয়ে আসতে, পরে বাগিনা মালগুলা নিয়ে আসছে। আর আমি এদিক দিয়ে এখানে বইসা ছিলাম। বইসা থাকার পরে আধা বেলা আমি এখানে বইসা থেকে গাড়িটারে কি কাজ করে না করে সব কিছু দেখলাম। এদিক দিয়ে পরে দেয়া বাগিনা আছে মাল নিয়ে। বাগিনা মাল নিয়ে আসার পরে পরে আমি আসি বাড়িতে ভাত খেতে, বাগিনারে বসাই দিয়ে আসি, বলছি যে তুই বস আমি ভাত খাইয়ে আসি। পরে বাগিনা বৈশা ছিল, আমি আইসা বাড়িতে ভাত টাত খাইয়ে একটু রেস্ট নিয়ে পরে আবার গেলাম। পরে আমার একটা হিরো স্প্লেন্ডার বাইক আছে, ওইটা নিয়ে গেছিলাম আমি কোটবাড়ি বিশ্ব। পরে যাওয়ার পরে বাগিনারে বললাম, যা বাগিনা তুই যে এখন বাসায় যা ভাত খাইয়া, আমি একটু এখানে আসি। পরে বাগিনা আমার বাইক নিয়ে বাড়িতে আসে, আইসা ভাত টাত খাইছে। বাগিনা বাড়ি থেকে ভাত টাত খাইয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে আমার কাছে গেছে। যাওয়ার পরে আমরা দুই মা বাগিনা বৈশা বৈশা দেখতেছি ওনারা কি কাজ করে না করে।
পরে
পুরোটা গাড়ি যে চেসিসগুলো আছে, এরপরে যেই বুশগুলো আছে ওইগুলাতে আপনার যে মেন চেসিসের একটা নাট থাকে ওইগুলা গ্রিজিং করে দিছে ভালো করে, ঠিক আছে। তো মিস্ত্রি ভাইটা এমনি ভালো।
ওই।
পরে আমরা যে মাল আইনা দিছে ভাগিনা, ঠিক আছে, ভাগিনা যে মাল আনছিল আমরা, তো এগুলা মালগুলা লাগাইছে বাম্পার, এরপরে মোবিল, এই টুকিটাকি যা যা লাগছে, ঠিক আছে, তাই লাগাইছে। লাগানোর পরে গাড়িটাতে একটু ধুলোবালু পড়ছে, যার কারণে আবার একটু গাড়িটারে ওয়াশ করাইতেছে, যাকে একটু ঝিকঝিক করে একটু ভালো লাগে, তো যার কারণে ওয়াশ করাইতেছে। ওয়াশ করার পরে পরে আমি একটু ট্রাই করলাম যে গাড়িটা কেমন চলে, পরে দেখলাম ভালোই চলে, ঠিক আছে। তো এদিক দিয়ে ভাগিনাও দাঁড়াইছিল অনেকক্ষণ। ভাগিনা আর আমি সারাদিনের পরিশ্রমের কষ্ট এতটুকু মানে কি বলবো আর, মানে এখনকার মতো শান্তি আর বইলা বোঝানো যাইব না, ঠিক আছে। একটা গাড়ি কিনা এটারে কাজ টাজ করাইয়া চালানোর পরে যে শান্তিটা পাওয়া যায় ওইটা বলার মতো না। তো আজকে এতটুকু পর্যন্ত সারাদিন মা বাগিনা কষ্ট করলাম। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।